হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তা তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো দেখো আমি এখানে তিনটে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, তার ভেজে নিচ্ছি, দিলাম, দিয়ে উল্টো পাল্টা একটু ভেজে নেব। ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এক পিঠ উল্টে দিয়েছি। তা দেখো আমার এখন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিলাম। এবার আমি দেখো তেলেই, ওই তেলে একটু আমি এবার দেবো জিরে ফোড়ন, আর একটা দেবো শুকনো লঙ্কা। এবার আমি দেবো পেঁয়াজ কুচি। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি এটাকে আবার ভালো করে কষে নেব। এখানে আমি দেবো টমেটো কুচি। এবার আমি লবণ দিলাম স্বাদ মতো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি একটু দেবো এখানে চিনি।
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এখানে তারপর এখানে লাউটা না একটু জলটা দিলাম, একটু জল দিলাম, মশলা ধোয়া জলটা দিলাম। এবার আমি এখানে দেব লাউ। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম লাউটা। লাউটা খুব ছোটো ছোটো করে ছোটো ছোটো কেটেছি। এবার আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এইভাবেই ভালো করে নেড়ে নিতে হবে, সম্পূর্ণ মশলা যেন লেগে যায়। এবার আমি এখানে একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, একটু সামান্য জল দিয়েছিলাম, দেখো আবার এর মধ্যে আবার একটু জলও বেরিয়ে গেছে অনেকটাই। তো দেখো এইভাবেই নাড়তে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম, তারপরে আবার পাঁচ মিনিট পর আবার ঢাকা তুলে দেখলাম। হ্যাঁ, জলটা এইভাবে একটু শুকনো শুকনো করতে হবে, পুরো শুকনো করতে হবে, জল মেরে দিতে হবে। তারপর এখানে দিলাম মাছের মাথা, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া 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 করে নিতে হবে যতক্ষণ না পুরো মানে জলটা শুকাচ্ছে। এইভাবে এইভাবেই নাড়াচাড়া করতে হবে, পুরো শুকনো হয়ে যাবে। এটা আমার তৈরি করতে মোটামুটি তিরিশ মিনিট টাইম লেগে গেছে। তো দেখো আমার আর একটু বাকি আছে, একটু পুরো শুকিয়ে নেব।
তো কেমন লাগলো বলো আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবে। দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে, এটাকে শুকিয়ে নিয়ে পুরো আমার হয়ে যাবে লাউ ঘন্ট। ইলিশ মাছের মাথা দিয়ে দেখো লাউ ঘন্ট আমার তৈরি। তো দেখো পুরো হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। ততক্ষণ যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তা আবার আসবো পরের ভিডিও নিয়ে। দেখো আমি এবার নামিয়ে নিলাম। তো যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো শেষ করলাম, বাই। তৈরি।